ড্রাইভিং লাইসেন্সের জন্য আজ পরীক্ষা দিতে যাচ্ছি। যেদিন লার্নার লাইসেন্স পেয়েছিলাম সেদিনই আজকের দিনে আমার এক্সাম ডেটটা দেওয়া হয়েছিল। বিআরটিএতে পৌঁছেই দেখি আমার মতো অনেকেই যারা লাইসেন্স করতে চেয়েছেন তারা সকলেই এসেছেন। সবার সাথে এখানে বায়োমেট্রিক দিলাম। এরপর হবে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় পাশ করার পর সেখানে মৌখিক পরীক্ষা হবে, তাই সামনে এগিয়ে গেলাম। প্রস্তুতি ভালো ছিল, তারপরও খুব ভাবনা হচ্ছিল কেমন পরীক্ষা হবে কে জানে। লিখিত পরীক্ষা হবে এইখানে। আমরা সবাই অপেক্ষা করছি পরীক্ষা দেওয়ার জন্য। বিশ নম্বরের মধ্যে পরীক্ষা হবে, বারোতে পাশ। পরীক্ষা ভালো দিলাম, এবার মৌখিক পরীক্ষা। মৌখিক পরীক্ষার জন্য আমরা সবাই অপেক্ষা করছি। মৌখিক পরীক্ষা শেষ করলাম। সাধারণত তিনটা করে প্রশ্ন করা হয়, ট্রাফিক সিগন্যালের ওপর, রোডের ওপর। এবার হবে ড্রাইভিং টেস্ট। যারা বাইকে ড্রাইভিংয়ের জন্য অ্যাপ্লাই করেছেন তাদের টেস্ট হবে এখন। মাঠ রেডি করা হচ্ছে, এখানেই টেস্ট পরীক্ষা হবে। এই যে খুঁটিগুলো সাজানো হচ্ছে, বাইকগুলো আঁকা বাঁকা করে সামনে নিয়ে আসতে হবে আস্তে আস্তে। সব বাইকাররা রেডি, তারা টেস্ট দিতে প্রস্তুত। আমরা যারা লাইট অর্থাৎ গাড়ির জন্য অ্যাপ্লাই করেছি আমাদের ড্রাইভিং টেস্ট হবে দুইটা থেকে, তাই বাসায় যাই, পরে আবার আসতে হবে। দুপুর দেড়টার দিকে ড্রাইভিং টেস্ট পরীক্ষা দেওয়ার জন্য আবার যাচ্ছি। বেশ নার্ভাস লাগছে, সবগুলোতেই তো ভালো পরীক্ষা দিলাম, পাশও করলাম, এখন শুধু টেস্ট বাকি, জানি না কি করব। অজানা একটা আশঙ্কা নিয়ে সামনে আগাচ্ছি। পৌঁছালাম, এই মাঠেই আমাদের টেস্ট হবে। আমরা সবাই অপেক্ষা করছি টেস্ট দেওয়ার জন্য। এখানে এখন আমাদের জন্য মাঠ রেডি করা হবে, এখানে ফ্ল্যাগ রেডি করা হবে।
এই যে এই গাড়িতেই এখন আমাদের পরীক্ষা দিতে হবে। যদি আপনার নিজস্ব গাড়ি থাকে সমস্যা নেই, আপনি সেটাতে দিতে পারবেন, কিন্তু এখান থেকে এই গাড়িটাই দেওয়া হয়েছে সবার পরীক্ষা নেওয়ার জন্য। টেস্ট নেওয়ার সময় ভিডিও করা নিষেধ, তাই ভিডিও করলাম না। আমার টেস্ট শেষ হলো। আমি আমার গাড়িতেই পরীক্ষাটা দিয়েছিলাম। আমি বেশ ভালো করেছি, আমি বেশ হ্যাপি। খুব সুন্দরভাবে আজকের দিনটা শেষ করলাম। আমার জীবনে স্মরণীয় স্মৃতি হয়ে থাকবে আজকের এই দিনটি। এই হলো আমার ড্রাইভিং লাইসেন্স পরীক্ষার আজকের সারাটা দিন। আপনাদের সবার সাথে শেয়ার করলাম। কেমন লাগলো বলুন তো?